আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো অনেকদিন থেকে ভিডিওটা ছাড়া হয় না, তো আজকে অনেকদিন পর ভিডিওটা ছাড়বো। তো সকালে নাস্তা করা হয়েছে, আর গ্যাসটা কিন্তু আজকে অনেক কম। তো সকালে পরোটা বানিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে। তো এখন আমি রান্নায় চলে আসছি। তো এখানে এই যে গরু মাংস নিয়ে আসছিল, তো গরু মাংসটা রান্না করবো এখন। তো আজকে গরু মাংসটা আমি মাখাইয়ে রান্না করবো। তো এখানে ধুয়ে রেডি করে নিয়েছি, দিয়ে দিয়েছি দারচিনি এলাচ, তেজপাতা, কয়েকটা শুকনো মরিচ। আর আজকে মাংসটা আমি মাখাইয়ে রান্না করব। তো কি কি দেবো তা আপনার সাথে শেয়ার করছি। তো এখানে দিয়ে দিয়েছি কিন্তু শুকনো মরিচ, দারচিনি এলাচ আর তেজপাতা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ, মানে পরিমাণ মতো পেঁয়াজটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি পরিমাণ, এখানে নিয়ে নিয়েছি দেড় চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া এক চামচই, আর নিয়ে নিয়েছি এক চামচ ধনিয়া গুঁড়া। আর এখানে আমি মশলাটা পাটায় বেটে নিয়েছি। তো এখানে এই যে জিরে বাটা, আদা বাটা, পেঁয়াজ রসুন বাটা, আর নিয়ে নিয়েছি জয়ফল, জয়ন্তী, কুচোদানা, এগুলো আমি বেটে নিয়েছি দারচিনি এলাচ সহ। তো এগুলো আমি পরিমাণ মতো করে দিয়ে দেবো। আর এই মাংসটা আমি সরিষার তেল দিয়ে মাখায় রান্না করবো। আর নিয়ে নিয়েছি সরিষার তেল। আর এখানে স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। তো দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন বাটা দুই চামচ পরিমাণ, কারণ এখানে পেঁয়াজ আর রসুন একসাথে, এজন্য আমি দুই চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি জয়ফল, জয়ন্তী কুচোদানা বেটে নিয়েছি, তো এগুলো আমি এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর এখানে আমি মাংসটা নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ নিয়ে নিয়েছি। দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ জিরা বাটা। আর ধনিয়ার সাথে কিন্তু আমি জিরাটা একসাথে গুঁড়া করে রেখে দিই, তারপরে জিরাটা বেটে নিয়েছি টাটকা। তা এগুলো মশলা কিন্তু আমি পাটায় বাটা মশলাটা দিয়ে দিলাম। পাটায় বাটা মশলা কিন্তু অনেক টেস্ট হয় ব্লেন্ডার চেয়ে। আর এখন দিয়ে দেবো পরিমাণ মতো তেল। আর এখানে আমি সরিষার তেলটাই ব্যবহার করলাম। তো তেলটা দিয়ে আমি এখন মাখায় নেব। তো এখন আমি মাংসটা মাখায় নিচ্ছি।
তো এই যে মাংসটা মাখানো হয়ে গেছে, আর এখানে একটু শুধু হাতটা দিয়ে দিয়েছি। এখন আমি মাংসটা ভালোভাবে কষায় নেব মাখাই। আর চুলায় দেখতেই পাচ্ছেন গ্যাসটা কম, এই জন্য আমি মাংসটা আজকে মাখায় রান্না করছি। তো মাংসটা মাখায় বসাই দিচ্ছি যে কম গ্যাসে কষানো হয়ে যাবে। আর এখানে কিন্তু আমি আগে থেকে আলুটা ভেজে রেখে দিয়েছি। তো মাংসটা কষানো হলে আমি আলুটা দিয়ে দেবো। তো এখন আমি ঢেকে দিচ্ছি, ঢেকে কষায় নিচ্ছি। তো এই যে মাংসটা কষানো হয়ে গেছে। আর এখন আমি এই যে ভাজা আলুটাও দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে ঝোলটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন মাংসটা তেল ভেসে গেছে। তো মাংসটা আমি ভালোভাবে কষায় নিয়ে নিলাম। আর এখন আমি এই যে পানি ঢেলে গেছিলাম গরম পানি করে, তো পানিটা দিয়ে দিচ্ছি। তো ঝোলটা দিয়ে ঢেকে দিচ্ছি। তো তরকারিটা হলে আপনার সাথে শেয়ার করবো। তো এই যে মাংসটা হয়ে গেছে। তো আমি একটু বাগার দিয়ে নামাই নিয়ে নিয়েছি। তো মাংসটা মাখায় রান্না করছি। তো আমি একটু পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে দিয়েছি, যে পাতিলে ঢেলে রেখেছি। আর এখানে যে পোলাও রান্না করার জন্য রেডি করে নিয়েছি। এখানে পোলাও রান্না করবো। তো সব কিছু রেডি করে নিয়েছি। চুলাই পাতিলটা বসাই দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো এখন আমি পোলাওটা রান্না করে নেবো। তো এই যে চাউলটা ভেজে পোলাওটা বসাই দিলাম। আর এখানে দিয়েছি দারচিনি এলাচ। আর চাউলটা আমি ঘি দিয়ে আর তেল দিয়ে ভেজে নিয়েছি, আর একটু রান্নার তেল দিয়ে। আর এখানে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি একটা গুঁড়া দুধ। এখানে আমি একটা গুঁড়া দুধ এড করে দিলাম, আর দিয়ে দিচ্ছি গাজর। আর আমি নামানোর আগে কিন্তু একটু ঘি দিয়ে নেব, দিয়ে নামাই নেব। এই যে দুপুরের মতো রান্নাটা শেষ। এখানে মাংস রান্না করে নিলাম। আর এই যে পোলাওটা হয়ে গেছে, নামাই নিয়ে নিয়েছি। আর এখানে এই যে বেগুন ছিল, তো বেগুনটা ভেজে নিলাম। তো দুপুরের মতো রান্নাটা শেষ। তো পরবর্তী কিছু করলে আপনার সাথে শেয়ার করবো।